প্রথমেই সংবাদ শিরোনাম। গুমকাণ্ডে অভিযুক্ত ১৫ সেনা কর্মকর্তা এখনও সার্ভিংয়ে রয়েছেন, জানিয়েছে প্রসিকিউটর। সমাবেশ মঞ্চে বিএনপি নেতাকে ১০ লাখ টাকার চেক দিলেন এক কর্মী, অতপর যা হলো জানবেন বিস্তারিত সংবাদে। গুমের অভিযোগে দাখিল হওয়া পৃথক তিন মামলার আসামি ২৫ সেনা কর্মকর্তার মধ্যে ১৫ জন এখনও চাকরিতে কর্মরত রয়েছেন বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম। সেনা সদর দপ্তর আইনটি তাদের ক্ষেত্রে প্রয়োগ না করা পর্যন্ত এসব অফিসারদের সার্ভিং বলাই যেতে পারে বলে জানিয়েছেন এই প্রসিকিউটর। গতকাল দুপুরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল একে কয়েকটি মামলা শুনানি শেষে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রসিকিউটর তামিম এসব কথা জানিয়েছেন। ব্রিফিং চলাকালে একজন সাংবাদিক প্রশ্ন করেন, আপনি সেনা কর্মকর্তাদের সার্ভিং বলছেন, কিন্তু সংশোধিত আইন অনুযায়ী ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলেই তাদের চাকরি থাকার কথা নয়। তাহলে সেনা কর্মকর্তাদের চাকরিচ্যুত নাকি চাকরিরত কোনটা বলা হবে? জবাবে তামিম বলেন, যেটা আইনে বলা আছে সেটাই আইনের ব্যাখ্যা। এখন সেনা সদর দপ্তর সিদ্ধান্ত নেবেন যে এ আইনটা কবে তাদের ক্ষেত্রে প্রয়োগ করবে। কিন্তু সংশোধিত আইন অনুযায়ী ফর্মাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলেই তাদের চাকরিতে থাকার কথা নয়। তাহলে সেনা কর্মকর্তাদের চাকরিচ্যুতি নাকি চাকরিরত কোনটা বলা হবে? জবাবে তামিম বলেন, যেটা আইনে বলা আছে সেটা আইনের ব্যাখ্যা। এখন সেনা সদর দপ্তর সিদ্ধান্ত নেবেন যে এ আইনটা কবে তাদের ক্ষেত্রে প্রয়োগ করবে। যতক্ষণ প্রয়োগ না করছে ততক্ষণ পর্যন্ত তো সার্ভিং বলাই যেতে পারে। শেখ হাসিনার বিরুদ্ধে আরও তিনটি মামলা চলমান রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, গুম সহ মোট চারটি মামলা বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান রয়েছে। এর মধ্যে একটি মামলার রায়ের তারিখ নির্ধারণের জন্য ১৩ নভেম্বর দিন ধার্য রয়েছে। বাকি তিনটি মামলা হচ্ছে ২০১৩ সালে শাপলা চত্বরে হামলা চালিয়ে অসংখ্য লোককে হত্যা ও সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গুমের অভিযোগে করা দুটি মামলার আসামিও সাবেক এই প্রধানমন্ত্রী। শেখ হাসিনার শাসনামলে গুমের অভিযোগে ও নির্যাতনের অভিযোগে করা দুটি মামলায় সেনাদের হাজির ও পরবর্তী শুনানি ছিল ২০শে নভেম্বর। গতকাল এই দুটি মামলার পরবর্তী তারিখ পরিবর্তনের জন্য প্রসিকিউশনের পক্ষ থেকে আবেদন করা হয়। আবেদন মঞ্জুর করে আগামী ২৩শে নভেম্বর এই দুটি মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের আরেকটি মামলার পরবর্তী তারিখ ৫ই নভেম্বরের পরিবর্তে আগামী ২৪শে নভেম্বর দিন ধার্য করেছে ট্রাইব্যুনাল। এ মামলায়ও দুজন সেনা কর্মকর্তা আসামি আছেন। প্রসিকিউশনের প্রিপারেশন ও পার্সোনাল ডিফিকাল্টির কারণে এই সময় বাড়ানোর আবেদন করা হলে ট্রাইব্যুনাল আবেদন মঞ্জুর করেন বলে জানিয়েছে প্রসিকিউটর তামিম। জিয়াউল সহ কয়েকজনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলে সময় বেড়েছে।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে সংঘটিত গুম খুনের ঘটনায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান সহ ১১ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের সময় বাড়ানো হয়েছে। আগামী ১১ ডিসেম্বর এ মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ ধার্য করা হয়। গতকাল এ মামলায় মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন তামিম বলেন, গুমের অভিযোগে একটি বিবিধ মামলা অনেকদিন ধরে চলছে। এ মামলায় ইতিমধ্যে দুটি ফরমাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে এবং আরেকটি অংশে তদন্ত চলছে। সে তদন্ত প্রতিবেদনও শীঘ্রই পাওয়া যাবে বলে জানিয়েছেন প্রসিকিউটর তামিম। আজকের এই মামলায় কিছু আসামির নাম ওই দুটি মামলায় আসামি হিসেবে চলে এসেছে, তাই তাদের আর এই মামলায় যুক্ত করা হবে না। ওসি আশরাফের জামিন নামঞ্জুর। জুলাই আন্দোলন চলাকালে ৫ই আগস্ট কলেজ ছাত্র হৃদয় হোসেনকে হত্যার পর মরদেহ গুমের ঘটনায় করা মানবতা বিরোধী অপরাধের মামলায় গাজীপুরে কোনাবাড়ী থানার সাবেক ওসি KM Ashraf উদ্দিনের জামিন নামঞ্জুর করেছেন ট্রাইব্যুনাল। গতকাল আশরাফুলের আইনজীবী সিফাত মাহমুদ ট্রাইব্যুনালকে বলেন, কোনাবাড়ী থানার সাবেক ওই ওসির স্ত্রী অসুস্থ, তিনি টিউমারে আক্রান্ত ছিলেন, তবে তা ধীরে ধীরে ক্যান্সারের রূপ নেয়। স্ত্রীকে দেখভালের মতো তেমন কেউ নেই, তার দুই মেয়ে রয়েছে, তাই তাকে জামিন দেওয়ার আবেদন করছি। এ সময় তার পরিবারে অন্য আর কেউ আছেন কিনা জানতে চান ট্রাইব্যুনাল। তখন আইনজীবী বলেন, আশরাফের পরিবারে আর তেমন কেউ নেই, তার শ্বশুরবাড়ির লোকজন আছেন, তবে অর্থের যোগান ও যত্ন নেওয়ার বিষয় রয়েছে, তাই তার জামিন চাইছি। এছাড়া এই মামলা এখনও তদন্তাধীন। এ সময় প্রসিকিউটর তামিম বলেন, মামলার এই পর্যায়ে কাউকে জামিন দেওয়ার সুযোগ নেই। এছাড়া শেখ হাসিনার মামলার বিচার কাজে আমরা হৃদয় হত্যাকাণ্ডে সেই নির্মম দৃশ্য তুলে ধরেছি। তার মরদেহটিও নদীতে ফেলে দেওয়া হয়েছে, যা প্রসিকিউশনের পক্ষে ডুবুরি দিয়ে খুঁজলেও পাওয়া যায়নি। তিনি আরও বলেন, গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা পতনের পর ছাত্র জনতার বিজয় মিছিলে অংশ নেন হৃদয়। ওই দিনই তাকে নৃশংসভাবে হত্যা করে পুলিশ। ওই সময় কোনাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্বে ছিলেন KM Ashraf. তার পরিকল্পনার দিক নির্দেশনায় এসব হয়েছে। তার দায় এড়ানোর কোনো সুযোগ নেই। উভয় পক্ষের শুনানি শেষে তার জামিন নামঞ্জুর করেন ট্রাইব্যুনাল। এদিকে সুনামগঞ্জে বিএনপির এক জনসমাবেশে দলীয় এক কর্মীর দেয়া ১০ লাখ টাকার চেক ঘিরে জেলায় চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। একদিন পরেই সে চেক ফেরত দিয়েছেন ওই বিএনপি নেতা। ঘটনাটি ঘটে গত শনিবার বিকেলে জামালগঞ্জ উপজেলার সাচনা বাজারে বিএনপির ৩১ দফা কর্মসূচি প্রচার ও ধানের শীষের পক্ষে আয়োজিত এক জনসমাবেশে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন সুনামগঞ্জ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান কামরুজ্জামান কামরুল। সমাবেশ চলাকালে বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে মঞ্চে যোগ দেন। এক পর্যায়ে কয়েকজন কর্মী কামরুলের গলায় ফুল ও টাকার মালা পরিয়ে শুভেচ্ছা জানান। এ সময় নূর কাশেম নামের এক কর্মী নির্বাচনী খরচের জন্য তার হাতে তাহিরপুর কৃষি ব্যাংক শাখার অ্যাকাউন্টের ১০ লাখ টাকার একটি চেক তুলে দেন। কামরুল মঞ্চে চেকটি প্রদর্শন করলে মুহূর্তে উপস্থিত জনতার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়।
পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনাকে ঘিরে শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। সমালোচনা মুখে বিকেলে তাহিরপুর উপজেলার দক্ষিণ বড়দল ইউনিয়নের একতা বাজার এক পথসভায় উপস্থিত নেতাকর্মী, সমর্থক ও সাংবাদিকদের সামনে চেকটি মালিক নূর কাশেমের হাতে ফেরত দেন কামরুল। জানা যায়, নূর কাশেম শ্রীপুর উত্তর ইউনিয়নের মন্দিয়াতা গ্রামের বাসিন্দা এবং পেশায় একজন দিনমজুর। তিনি হাওরে মাছ ধরা ও কয়লাবাহী নৌকায় কাজ করে জীবিকা নির্মাণ করেন। তাছাড়া কৃষি ব্যাংকের তাহিরপুর শাখার ব্যাংক স্টেটমেন্ট অনুযায়ী নূর কাশেমের অ্যাকাউন্টে রয়েছে মাত্র ৩,৯৮৪ টাকা। শ্রীপুর উত্তর ইউনিয়ন যুবদলের সভাপতি জিয়াউর রহমান আখঞ্জি বলেন, নূর কাশেম একজন সাধারণ দিনমজুর, সে এত টাকা কিভাবে নির্বাচনের জন্য দিল তা আমাদের বোধগম্য নয়। এ বিষয়ে কামরুজ্জামান কামরুল বলেন, মানুষের ভালোবাসায় আমি অভিভূত। নূর কাশেম আমার হাতে চেকটি দিয়ে বলেছিলেন রোববার টাকা তুলতে, তবে তার উপর সম্মান রেখে আমি চেকটি ফেরত দিয়েছি। ১০ লাখ টাকার চেক দেওয়ার বিষয়ে নূর কাশেম বলেন, আমি কামরুল ভাইরে ভালা পাই, তাই মনের আবেগে দিছি। আমার এত টাকা নাই, এখন যদি মানুষে কয় এই টাকা দেয়া লাগবো, তাহলে শ্রীপুর বাজারে আমার একটা ভিটা আছে, বিক্রি করে দিয়া দিব।